নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে করলার একটা রেসিপি শেয়ার করব। ছোট থেকে বড় অনেকেই করলা খেতে চায় না। এইভাবে করলা যদি রান্না করা যায় তাহলে কিন্তু চেটে পুটে সবাই খেয়ে নেবে। দেখো, এখানে আমি করলা নিয়ে নিয়েছিলাম 4টে, পেঁয়াজ আর একটা আলু নিয়ে নিয়েছি। সমস্তটাই আমি কুচি করে থালার মধ্যে কেটে রেখে দিয়েছি। আর একদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে করলাটা। করলার সাথে এখানে আমি একটা সিক্রেট জিনিস ব্যবহার করব। সেইটা ব্যবহার করলে বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে। এইভাবে রান্না করলে রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো, করলাটা ভাজতে দিয়ে দিয়েছি। করলাটা আধ ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুটাও দিয়ে করলার সাথে একইভাবে ভেজে নেব। একটু সময় ধরে এটাকে রান্না করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করতে হবে। দেখো, করলা আর আলু আমি এখানে ভাজতে শুরু করে দিয়েছি। আর একদিকে একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এখানে একটু মাছের ডিম ব্যবহার করেছি। মাছের ডিমটাকে আগে থেকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। সেই মাছের ডিমটাকে আমি এবারে ভেজে নেব এই তেলের মধ্যে। খুব বেশি কিন্তু মাছের ডিম এখানে দেয়া চলবে না, একদম অল্প সামান্য একটু মাছের ডিম ব্যবহার করেছি। এবারে মাছের ডিমটা হালকা করে লালচে করে একটু ভেজে নিতে হবে, একদম ঝুড়ো ঝুড়ো করে। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। মাছের ডিমটা তো ওদিকে ভাজতে দিয়ে দিয়েছি, ভাজা হয়েও গেছে। আর এদিকে করলা আলুটাও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে বা ভাজাও হয়ে গেছে। তার সাথে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এবারে একটু সময় ধরে ভেজে নিতে হবে। আর দিয়েছি 4 ভাগের 1 ভাগ একটু লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা এখানে স্কিপ করতেও পারো। আমি এখানে সামান্য একটু দিয়েছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য, আর খেতেও বেশ ভালো লাগবে। দেখো, কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আমার এটা ভাজা হয়েই এসেছে। এবারে আমি মাছের ডিমটা এখানে অ্যাড করে দিচ্ছি।
মাছের ডিমটা অ্যাড করার পর আরও 2 মিনিটের জন্য আমি এটাকে রান্না করে নেব। আর এই করলার রেসিপিটা গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, তিতো একদমই লাগবে না। আর মাছের ডিমটা যেহেতু দেয়া রয়েছে, খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করো। আর যারা বাড়িতে বানাবে তারা কমেন্ট করতে ভুলো না যেমন। দেখো রান্নাটা তৈরি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।